ব্যস্ত সময়ে থানার দায়িত্ব নিলেন খুদেরা। ডিউটি অফিসারের টেবিল থেকে তদন্তকারী অফিসারের টেবিল, সব জায়গায় তখন খুদেদের দাপট। তাদের কথা শুনছেন অফিসাররা থেকে আরম্ভ করে অন্যান্য পুলিশ কর্মীরাও, এমনকি থানায় অভিযোগ জানাতে আসা সাধারণ মানুষও। ব্যস্ত সময় এমনই ছবি ধরা পড়ল নরেন্দ্রপুর থানায়। একটি বেসরকারি স্কুলের ছোট ছোট শিশুরা এসেছিল নরেন্দ্রপুর থানায়। এইসব শিশুদের জন্য নিজেদের চেয়ার টেবিল ছেড়ে দিয়েছিলেন অফিসাররা। সেই চেয়ার টেবিলে বসেই অফিসারদের কাজকর্ম সম্পর্কে জানালেন তারা। কথাও বললেন অনেকের সাথে। এরই মধ্যে কেউ কেউ একটু অপ্রস্তুত, কেউ কেউ আবার একটু ভ্যাবাচ্যাকা। সেই সমস্ত শিশুদের সামলাচ্ছেন পুলিশ কর্মীরাই। সারাদিন ব্যস্ততা ও কড়া ডিউটির মাঝে সে যেন একটু অন্যরকম পাওয়া। পুলিশ কর্মীদের মুখে তখন হাসি। কেউ আবার কোলে নিয়ে বাচ্চা সামলাচ্ছেন। থানায় আসতে পেরে তারা যে খুশি জানালেন ছোট নিজেরাও ছোটরা নিজেরাও।
Very good. কেন এসেছো? কাদেরকে দেখতে এসছো? ডক্টর আর পুলিশম্যান?
পুলিশ।
পুলিশ। এখানে এসে তুমি কাদের দেখেছো?
পুলিশ।
পুলিশদের দেখেছো। তোমার ভালো লেগেছে পুলিশ স্টেশন? ভয় লাগেনি তো? আঙ্কেলরা কি দিয়েছে তোমাকে? কি দিয়েছে? কি দিয়েছে তোমাকে আঙ্কেল?
চকলেট।
চকলেট। তোমার নামটা বলো।
অরিন্দিতা ঘোষাল।
অ্যাকচুয়ালি এটা আমাদের কীর্তি কামালগাজী থেকে আমরা এসেছি। তো আমাদের সিলেবাসে যেটা থাকে নেইবারহুড বা community helper as well as neighbouring place.
Neighboring place.
তো পুলিশ স্টেশন ওদেরকে জাস্ট এটা আমাদের ওদের সঙ্গে এটা অ্যাডজাস্টেবল করা যে হ্যাঁ, Field trip.
It's our field trip.
তো policeman are very good, they are they are very helpful for us, for our community.
They are also community helpers.
হ্যাঁ, so
Uh, why they are helping, how they are helping us, and what is the situation they, how they do care for us, all these things.
তো এটার জন্যই এটা আমাদের আশা, বাচ্চাদেরকে ওদের আমাদের পুলিশম্যানদের সঙ্গে একটু জাস্ট পরিচয় করিয়ে দেওয়া প্র্যাকটিক্যালি, যেটা আমরা খাতায় কলমে বই খাতায় পড়ি সেটা প্র্যাকটিক্যালি যাতে ওরা আহ, বুঝতে পারে, সেই জন্যই এখানে ফিল্ড ট্রিপ করা আমাদের। Mita Saha.
Tuktuki Hazra.
Bureau report, Express Kolkata.